ক্যামেরার সামনে কেন আসছেন?
আছি অনেক গরিব ভাই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক সুন্দরী ডানাকাটা পরীকে, তার কথাগুলো চলুন শুনে আসা যাক। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে ভালো।
আপনার নাম কি?
দিঘি,
দিঘি। কোথায় থাকেন আপনি?
বাড়ি সিলেট।
বাড়ি সিলেট। কোথায় থাকেন?
হুম, থাকি মানিকগঞ্জে।
মানিকগঞ্জে থাকেন?
হুম,
মানিকগঞ্জে কার সাথে থাকেন?
থাকি আম্মু আছে।
আম্মু আছে?
হুম, বাবা একটা বিয়ে করে গেছে গা।
বাবা বিয়ে করে গেছে গা?
হুম, না।
আপনার মা বিয়ে করে যায় না? আছে।
হুম, আমি একাই।
আপনার ভাই বোন কয়জন? একাই?
হুম,
তাহলে তো আপনি একাই একশো। এই যে এত সুন্দর করে লাল লিপস্টিক লাগাইয়া ক্যামেরার সামনে কেন আসছেন?
আছি অনেক গরিব ভাই। তোমার মতো একটা মানুষ পেলে বিয়ে শাদী বসবো, এরকম একটা।
মনের মতো মানুষ পেলে বিয়ে শাদী বসবেন?
হুম হুম,
আপনি কিরকম মনের মতো মানুষ চান?
সে যেমনই হোক, যে আমার পাশে থাকবে, দায়িত্ব নিবে, আমি এরকম একটা মনের মানুষ চাই।
আপনার পাশে শুধু দাঁড়ায় থাকবে?
হুম, না, বিয়ে শাদী একবারে সরাসরি বিয়ে করতে চাবে এরকম একটা মানুষ।
সরাসরি বিয়ে করতে চাবে?
হ্যাঁ, যে ফোনের মাধ্যমে বিয়ে শাদী করবে।
সরাসরি বিয়ে বসবেন?
হ্যাঁ, বসবো।
আচ্ছা, আপনার বয়স কত এখন?
আঠেরো।
আঠারো।
হুম, হ্যাঁ
তাহলে তো বিয়ের বয়স হয়েছে নাকি? যদি আপনাকে কোনো বৃদ্ধ লোক বিয়ে করতে চায়, বসবেন?
হ্যাঁ, আমি বসবো। হ্যাঁ, সে যেমনই হোক
আপনি একটা আপনি একটা যুবতী মেয়ে, একটা বৃদ্ধ লোকের কাছে কেন বিয়ে বসবেন?
বসবো, যে আমাকে ভালোবাসবে, দুই মুঠো খাওয়াতে পারবে, পড়াইতে পারবে, পড়াইতে পারবে, খাওয়াইতে পারবে, সে যে বৃদ্ধ হোক আর যেমনই হোক।
শুধু দুই মুঠোই খাবেন? তো এখন তো আপনি কাপড় পরেই আছেন। কাপড় পরে নাই?
আছি তো। হুম।
তাহলে আর দুই মুঠা খাইয়েই থাকতে পারবেন?
হ্যাঁ, থাকতে পারবো, সে যদি আমাকে ভালোবাসে।
টাকা না থাকলে কিন্তু ভালোবাসা জ্বালানা দিয়ে পালায়, জানেন আপনি কি?
না, কেন জানলা দিবার পালাবে, ভালোবাসাটা তো মন থেকে হয় না।
পালাইতে দিবেন না? ভালোবাসা মন থেকে হয়, খাওয়া দাওয়া করা লাগে না।
হ্যাঁ, না, যে ভালোবাসবে সে তো কখনো ছেড়ে যাওয়ার লেগে বাসবে না, তাই না?
আচ্ছা, সারা জীবন থাকার জন্যই ভালোবাসবে।
হ্যাঁ, থাকার জন্যই বাসবে।
আচ্ছা, আপনার ফোন নাম্বার মুখস্থ আছে? আমার নাম্বার ফোন দিলে আমি ধরবো না আপনি ধরবেন?
না, এটা আমার নম্বর। আমি ধরবো।
আপনি ধরবেন?
হুম, হ্যাঁ।
সত্যি? আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন।
আচ্ছা।
আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।